আব্বা খারাপ লাগে, আমরা যখন মারামারি হতে যাইতেছি, এই মারামারির নেতৃত্ব দেবে কেডা?
এবার এখানে নেতৃত্ব দেওয়ার কি আছে? যাইয়া হামুর উপর পিঠে আরম্ভ করবো। এখানে কি মোরা ওই ওই নির্বাচনের মিছিল লই যাইতে আছি?
ধরেন আমরা যখন মারামারি করতে যাইতেছি, এটা মনে করেন একটা যুদ্ধে যাইতেছি, এখন এই যুদ্ধের সেনাপতিটা কেডা?
কা সেনাপতি কি? এ সেনাপতি তো আমি, আমি তো বাপ না।
তাইলে আমারে আল্লাহর রাস্তায় মাফ করিয়ে দেন, আমি যাবো না, আপনি আর আপনার ছোট ফোলাই যান।
এটা আবার কেমন কথা?
হ্যাঁ এইটাই কথা।
আচ্ছা বর্মা, আমার সমস্যাটা কি? আমার তো বুঝতে কাটেন কা
এ জায়গায় পিছলে কাটার কিছু নেই। আব্বার নেতৃত্বে জীবনে যে কয় জায়গায় গেছি এই নিয়ে একটা ঝামেলায় পড়ছি। সকাল হইতে কোনো এমনি আমার বাবা চোখ লাফায়।
শোনেন, আমরা কিছু হওয়ার লাগবে না, আমরা দুজন বিয়ে হচ্ছেন, এমনি বিয়েতে মানুষের গায়ে শক্তি থাকে কম, যা হওয়ার লাগে হরবো মুই লন।
হয় তাই।
এ দুলো ভাই, এ ঘর দিয়ে বাইরেন, আমার হিম্মতটা কত বড় হয়েছে, ঘর দিয়ে বাইরেন আপনি,
এ হালার বহালা বাইরিয়া, তোরে আজকে জম্মেলা বাজা খাও আয় আয়।
বাইরেন আপনি,
হ্যাঁ মোরা একটা বউ পালতে পারি রে, হে দুইটা বউ পালে, ওই এত জোর কমির দে ভাই। এ ভাই, এ ওই কাশিপুরা দে,
হয় আর আজকে দাগ দিয়ে দিমু।
ওরা ডাক দিয়ে দেমু বাইরিয়া।
এ বাইরেন।
এ তোরা এখন এত সিধে সিঁড়ি হরকা আর আব্বাই আপনি এখানে খাড়া রয়েছেন কা? আন ঘরে আন।
তোর আব্বার ফাইন মেরি তোরে আজগো শেষা দিমু বানামু, এই এর পর হইল কথা।
ও এই কথা তা বানা বানে একটু খারাও। এ মিলন, এ ইলাম, এ তোরা কমে, এ ওরা পরে মারতে আইছে। এ মার, এ মার, কত সাহস, মারো না।
আরে আব্বা,
এই কেডা?
ধরো রাখা।
প্রেমেরই ধড়কন ধীরে ধীরে বাজে রে বাজে।
না ভাই, হালার বেলা গাছ পাইলাম না, পাইলে গাছ আইতে পারি লাইতাম।
এ তোরা আমার কেমন ছোট ভাই, হ্যাঁ? এ আত্মীয় স্বজন যদি মারামারি সময় না পাই, হ্যাঁ এই কষ্টটা কোনানে রাখবো? ওরা আমার পিড়েই হয়ে গেছে, তোরা মারামারি শেষে না। অ কি হয় বুড়িয়া হালার ফালা দি ওই ওরে হালার ফালা তা আমরা খাইছো। হালার পোশালারা মানুষ ঠিক পাও নাই, আমার বাড়ি মাগনা তাল হালাই যাবি ও হইবে না।
ওরে গোল মারবো, আমি তোর কি ক্ষতি করছি? তুই আমার মাথাটারে চেঁচা বাজা বানাই গেলাবি।
আপনি একটা অপরিচিত মহিলার গায়ে হাত দিতে পারেন না, এই অধিকার আপনি নাই।
হ্যাঁ, আমি তোর বড় বড় বাপ, আমি এই পদ্ধতিকের বলে তো হাত দিছি, এই তো তুই আমার মারবি।
না ভাই, মুই তো আনলাম না, মুই যদি থাকতাম এই তিন হালায় হালালে মুই রাখতে পারতাম। আমি মান না। ইয়া
হ্যাঁ তোমার চেহারা এরা বোঝা যায় তুমি মান না।
কে কে মুই হতাম কি, মুই গুলাইতে পারতাম না।
এ তোরা
না ভাই, অগো ভাগ্যটা ভালো।
হ্যাঁ আ বাড়ি আও। আর উনি এনে বই বইয়া হ্যাঁ হাসপাতালে বেডে হইয়া হ্যাঁ তারিখ গুন।
খারাপ মুই ভঙ্গিতে লইয়ে
মরমা বোঝেন কি আব্বা কি বাচ্চা আছে?
যদিও বাচ্চা থায় ও ফলায় আর লক্ষ্য ধরবে না।
ঠিক কথাই কইছে দুলাভাই যে মানু আব্বা না হয় তুলে ঠাইছে আর ভাইয়া।
আল্লাহর দ্বারে হাজার শুকুর যে মোরা দুই ভাই ফিরিয়ে আসতেছি। মানিক যে আল্লাহ বাঁচাইছে, জর্জাপটা যে আব্বার উপর দিয়ে গেছে যাক।
ও কাকু, আমের এরকম হজবরল অবস্থা, আমের হালাই তুই এই পোলাপান দৌড়াইছে, কেমন পোলাপান আমি বানাইছেন?
হ্যাঁ
আসলে মূলত কাহিনীটা কি কইতে পারেন?
হ্যাঁ হ্যাঁ কমো আনে গেদু, তুই মোর একটু বাড়ি দিয়ে আয়, সব কমো আনে।
তা হ্যাঁ, নাইলে দিয়ে মোয়া নেই।
হ্যাঁ
আহারে, একালে পাক চামড়া দিয়ে আমের ঝুলোই হেলাইছে।
হ্যাঁ জন্মের পোলা হইয়া ওরা ইয়া আমার লাগ করতে পারে। ওই দোনো হালারে আমি তেজ পুত্র করে দেবো। হ্যাঁ তুই আমার বাপ বলাবি, তোরে আমি দশ করা জমি দেবো।
মোর বাপ বলান লাগবে না, আর মোর জায়গাও লাগবে না, আমি আগে সুস্থ হন, মোর বাপ আছে।
এতবার কইলে আবার দৌড় দেন দৌড় দেন দৌড় দেন, হে খারাইয়ে রইছে। চেঁচা ন খাইছে ভবের চেঁচা। আর দুলাভাই যে মানু নে ভাই আমরা তার চেনে নি, মগো যে লড়ান্ডা দেশ আর গুড়ে গার যদি ধরতে আরতে পেন আমরা তো খোলছেলে খোলছেলে মোরটাও খুলে লাইতে পেন।
তোর বাপে ওই শরীর চুল ধরি এইবারে সালমান শাহর বাপ লইয়া এক ধ্যানে চাই রইস।
মুই কেনু খাওয়া মানুষের বাপ বলাই না, ও চিন্তা আর হরা লাগবে না, মুই হেরার বাপ বললাম না।
এটা কেনু খাইলে তিন জনে খাবি, কেনু দিলে তিন জনে দিবি। ও কাকু, এ জন্ম দিলেন কমবে বই একটু কইতে আর।
বেটা হেই মোর এত বছর পর হেই মনে আছে, মন নাই মোর একটু ধর মোটে বালতি আই.
এ পানি লইয়ে, পানি লইয়ে, পানি লইয়ে, পানি দে, পানি দে, পানি দে, পানি দে।
ওকে আমি তো হাই তো করেন কাবাই কই।
আব্বার কথা বাদ দাও, আব্বাই ফরজেকে ফায়া চারটে বীরে বিদায় দেওয়া লাগবে মনে হয়। দোয়াইনেশ্বর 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 দোয়াইনেশ্বর।
আমিও কি কেন আমি কিছু বুঝি টুঝি না। ভাই একসরে ফোন দেয় ওই মন কাবার দে।
আর একবার আসিয়া যাও মোরে।
হ্যালো ভাই, ওই আইছে, নেন কথা কন।
হ্যালো,
আসসালামু আলাইকুম আবু সালে,
ওয়ালাইকুম আসসালাম।
তোমার জেঠুনে আর আমি তো তোমাকে বাড়ি বেড়াইতে আইতে চাইছিলাম।
আলাগ বেলা আলাগ বেলা, এখন না এখন না এখন না। হ্যাঁ, আমাক বাড়ি বেমালা ঝামেলা চলে, বেমালা ঝামেলা চলে আমাক বাড়ি
হ্যাঁ কা, কি ঝামেলা?
ঝামেলা। হ্যাঁ, আপনার কি কম নিজে মানুষ না কইও পারা যায় না। ওই মগো আব্বারে মগো দুলাভাই জোলার কারণ কারাইছে না বসিনে ফালা হেইলই মোরা আসি ঝামেলার মধ্যে। এত হলে আপনি আইয়েন না, মগো বাড়ি এলো চলে রায় ওটো।
কি যে কও, তোমাকে ফ্যামিলিটা একটা পাগলা পাগলি আটখোলা।
আপনার লাগান পরে কথা কমনে রাখেন।
আচ্ছা ঠিক আছে, বলতো।
এই ধর মোবাইল নেই, আর যে কেউ মোবাইল করলে পশ্চাৎ করে ফোনটা রিসিভ করো, ফোনটা একটু কাটিয়ে দেওয়ার অভ্যাস করো।
আম্মে গো যে ঝামেলা চলো চলুক, আমারে দেখাইবেন না। শোনেন এবছর ঈদে কিন্তু মোরে নাগিন ফোর ড্রেস কিনে দেওয়া লাগবে।
তোমার নাগিন ড্রেস দিব না, তোমার তো নাগিন ড্রেস দিব, তোমার রুমে আটকাইয়া তোমার নাগিন ছাড়িয়ে দিব, তোমার ঠোরাইয়া তোমার কলজে ফুটো দিয়ে লাগবে নাগিন। উনি গর্ভরার মধ্যে আলু ফোড়া দিতে আইছে, হ্যাঁ নাগিন ফোর থ্রি পিস। হ্যাঁ, মানুষ পারে না বাঁচতে, মানুষ মরিয়ে না খাইয়া করোনার মধ্যে উনি নাগিন আলটে বাইরে দিলাম এককাল নাগিন।
শোনো, হ্যাঁ মুই দেখমু এবছর ঈদে যদি কিছু না পাই হ্যাঁ আমি একটুও জমন।
তুই আয়।